ছটপুজো উপলক্ষে বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদারের পক্ষ থেকে তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের মাঠে ১০০০ জনের মধ্যে নতুন বস্ত্র এবং ছট পুজোর সামগ্রী বিতরণ করা হয়। বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার জানান, আমরা বহু বছর ধরে ছট পুজোকে সামনে রেখে হিন্দিভাষীদের এই মহৎ উৎসব আমরা বহু মানুষকে ছট পুজোর সামগ্রী দিয়ে থাকি এবং আগামী দিনেও দিতে থাকবো, এমনটাই বললেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাসবিহারী হালদার। আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আলপনা হালদার, ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিরণ মণ্ডল, বর্ধমান শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সায়ন সেন সহ অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক।
কেউ খালি হাতে যাবেন না। আমাদের অভিভাবক সম্মানীয় রাসবিহারী হালদার মহাশয়, তিনি কখনো কাউকে খালি হাতে ফেরান না। সব ধর্মের সব মানুষের পাশেই তিনি থাকেন সর্বদা। আর ছট পুজো উপলক্ষে যে বস্ত্র বিতরণ উপহার অনুষ্ঠান, সেখানে তিনি নেই ঠিকই, কিন্তু তার অনুমতিতে তার মা আমাদের সকলের প্রিয় বর্ধমান শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সম্মানীয়া আলপনা হালদার, তার হাত ধরেই আজকে শুভ সূচনা করা হয়েছে আজকের এই বস্ত্র বিতরণ উপহার অনুষ্ঠান। সেই অনুষ্ঠান থেকেও আমরা বলছি, আপনারা কেউ খালি হাতে যাবেন না। সকলেই বস্ত্র উপহার নিয়েই আমাদের এখান থেকে যাবেন, তাই কেউ তাড়াহুড়ো করবেন না। আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না। দেখুন, আর এক তৃতীয়াংশ লোক হয়তো আমাদের মধ্যে রয়েছে। সকলে একে একে আসুন লাইন দিয়ে এবং বস্ত্র উপহার নিয়ে যান। এই ছট পুজো উপলক্ষে যেন আপনাদের প্রত্যেকের মুখে একটু হাসি ফোটাতে পারে, তাই না, কারণ আমাদের অভিভাবক সকলকে নিয়ে চলে, সকলকে ভালোবেসে চলে, সকলের সাথে মিশে। বস্ত্র এখানে রাখা হয়েছে। আপনারা সকলকে অনুরোধ করছি, আপনারা কেউ এভাবে অহেতুক উঠবেন না, আপনারা নিজ নিজ জায়গায় বসে থাকুন, নিজ নিজ জায়গায় বসে থাকুন। সকলকে অনুরোধ করছি, এখানে পর্যাপ্ত যে উপহারের পরিমাণ রয়েছে, প্রত্যেক মানুষের মুখেই হাসি ফোটে যারা এই ছট পুজোকে অত্যন্ত নিষ্ঠাভাবে পালন করেন এবং এই ছট পুজোকে খুশিতে কাটাতে চান। সকলের জন্য এখানে পর্যাপ্ত উপহার রয়েছে, বস্ত্র উপহার আমরা সকলের হাতে তুলে দেবো। কিন্তু দয়া করে কেউ পেছন থেকে আসবেন না, পেছন থেকে দয়া করে কেউ আসবেন না, আপনারা দাঁড়ান। অনেকক্ষণ ধরে আপনারা ধৈর্য ধরেছেন, আর কিছুক্ষণ ধৈর্য ধরুন। দয়া করে কেউ এগিয়ে আসবেন না অযথা, এতে হুড়োপাটি করতে গিয়ে আপনাদেরই কোনো ক্ষয়ক্ষতি হতে পারে শরীরের। আপনাদের এই মহতী উৎসব ছট পুজো সেখানে ব্যাঘাত দিতে পারে, তাই আপনাদের সকলকে অনুরোধ করছি কেউ উঠে আসবেন না।
আজকে আমাদের ছট পুজো উপলক্ষে হিন্দিভাষীদের বস্ত্র বিতরণ করা হচ্ছে।
রাসবিহারী হালদারের উদ্যোগে তো প্রত্যেক বছর হয়।
রাসবিহারী হালদারের উদ্যোগে প্রত্যেক বছর এই বস্ত্র বিতরণ করা হয়। ঈদের সময় দেওয়া হয়, দুর্গা পুজোয় দেওয়া হয় এবং আজকে ছট পুজোর উপলক্ষে বিহার আমাদের হিন্দিভাষীদের দেওয়া হচ্ছে।
আজকে কত মানুষকে এই বস্ত্র কত মানুষকে দিচ্ছেন?
এবারে 1000 মানুষকে দেওয়া হচ্ছে, 1000।
প্রত্যেক বছরই দেওয়া হয়?
প্রত্যেক বছরই দেওয়া হয়।
কি বলবেন আপনার ছেলের জন্য? তো আমরা বারবার জানতে চাই, আগামী আরো জানতে, এই যে রাসবিহারী যেভাবে একের পর এক মানবিকতার মুখ, তার মানবিকতার উদ্যোগ কেমন লাগে আপনার মা হিসেবে?
আমার খুব ভালো লাগে এই যে পাঁচজনের আশীর্বাদে আমার ছেলে যে প্রত্যেক মানুষের পাশে আছে। দুর্গা পুজোয় বাঙালিদের এবং ঈদেতে দেওয়া হয়, ছট পুজোয় দেওয়া হয়, এতে আমার খুব ভালো লাগে। আমি ঠাকুরের কাছে কামনা করি ছেলে যেন প্রত্যেক বছর এরকমভাবে দিতে পারে,
মানুষের জন্য কাজ করতে পারে, মানুষের জন্য কাজ করতে পারে।
মানুষের কাজ করতে পারে।
বলছি আপনারা একটু লাইন দিন, একদিকে
মা হিসেবে কতটা খুশি?
হ্যাঁ,
একদিকে ছেড়ে দিন।
মা হিসেবে কতটা খুশি পান?
আমি খুব খুশি, গর্বিত আমি এরকম ছেলে পাওয়ার জন্যে। আমার ছেলে খুব ভালো ছেলে। আমি মা হিসেবে বলছি না, বর্ধমান জেলার বাসীরাই সকলেই বলবে যে রাসবিহারী হালদার কী ছেলে। আমার কাছে আমার ছেলে খুবই ভালো। আমি ঠাকুরের কাছে কামনা করি আমার ছেলে আরও বড় হোক, পাঁচজনের একজনা হোক।
সুকান্ত স্মৃতি সংঘের উদ্যোগে এবং মেনলি হচ্ছে রাসবিহারী হালদারএর উদ্যোগে আজকে এখানে ছট পুজো উপলক্ষে বস্ত্র বিতরণ করা হলো। আমি এই অনুষ্ঠানেই এখানে উপস্থিত হয়েছি এবং কয়েক বছর ধরেই আমি এখানে আসছি। তো বিগত কয়েক বছর ধরে দিনে দিনে বস্ত্র বিতরণের সংখ্যাটা বেড়েই চলেছে। তো এবারে এসে দেখলাম গতবারে যা দেখেছিলাম তার দ্বিগুণ সংখ্যক মানুষ, মায়েরা, বোনেরা, দিদিরা সব এখানে এসে উপস্থিত হয়েছে এবং খুবই ভালো লাগলো যে প্রত্যেকটা মানুষ হাতে করে কাপড় এবং তার সাথে সিঁদুর, আলতা এবং ধূপ একটা প্যাকেট তৈরি করে এখান থেকে দেওয়া হয়েছে।
কতজনকে দেওয়া হলো আজ?
এখানে প্রায় 1000 মানুষকে বস্ত্র বিতরণ করা হয়েছে।
এইরকম একটা কাজ করে কীরকম মনে হচ্ছে?
দেখুন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় অনুপ্রাণিত তো, এবং ওনার নির্দেশে আমরা যে সমস্ত কাজগুলো শিখেছি, তো এরপরে ধরুন আমাদের সত্যিই খুব ভালো লাগে যে মানুষের পাশে এরকমভাবে থাকতে পারি। এবং তার থেকে বড় কথা হচ্ছে আমরা রাসবিহারী হালদার যে আমাদেরকে সঙ্গে নিয়ে এরকমভাবে প্রত্যেকটা বিভিন্ন ধরনের অনুষ্ঠান, আমরা দুর্গাপুজোয় বস্ত্র বিতরণ হয়েছে, দীপাবলিতে একটা অনুষ্ঠান হয়েছে, মানুষের পাশে থেকেছি, ঈদে বস্ত্র বিতরণ হয় এবং এরকমভাবে এই ছট পুজোতে হয়। যেটা আর একটা বিশেষ ঘোষণা, সেটা হচ্ছে আজকে 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এখানে ঘোষণা করলেন যে এখানে 16 নম্বর ওয়ার্ডে একটি ছট পুজোর মন্দির তৈরি হয়েছে, সেটা কালকে সূর্য মন্দির, সেই সূর্য মন্দিরটা কালকে উদ্বোধন হবে। এটা শুনেও খুব ভালো লাগলো যে এখানে একটা ছট পুজো উপলক্ষে একটা আমাদের দুর্গা পুজোর একটা মন্দির থাকে, দুর্গা মন্দির থাকে, কালী মন্দির থাকে, সেখানে একটা সূর্য মন্দির হয়েছে। খুবই ভালো লাগছে, আশা রাখছি কালকেও ওখানে উপস্থিত হব।